বাংলাদেশি ক্রিকেটার সাইফ হাসানের জীবনে এক অধ্যায়ের কারণে একুশ বছর ধরে বিচ্ছিন্ন দুটি পরিবার পুনরায় একত্রিত হয়। এই গল্পের শুরুটা হয়েছিল সাইফের বাবা হাসান রেজাকে দিয়ে, যিনি কাজের সূত্রে সৌদি আরবে থাকতেন। সেখানে তার সাথে শ্রীলঙ্কার এক খ্রিস্টান ধর্মাবলম্বী তরুণীর পরিচয় হয়। সেই পরিচয় প্রেমে পরিণত হলে তারা বিয়ের সিদ্ধান্তে উপনীত হন। বিয়ের জন্য এই তরুণী নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন, কিন্তু ভিন্ন ধর্মে এই বিয়ের ব্যাপারটি তার পরিবার মেনে নিতে পারেনি, যার ফলে উনিশশো পঁচানব্বই সালে শ্রীলঙ্কায় থাকা নিজ পরিবার থেকে তিনি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েন। বিয়ের তিন বছর পর উনিশশো আটানব্বই সালে স্ত্রী গর্ভবতী হলে হাসান রেজা তাকে নিয়ে বাংলাদেশে ফিরে আসেন। সেই বছরের তিরিশে অক্টোবর জন্ম হয় তাদের সন্তান সাইফ হাসানের। জন্মের পর সাইফ তার বাবা মায়ের সাথে সৌদি আরবে চলে যান এবং দশ বছর বয়স পর্যন্ত সেখানেই কাটান। সৌদি আরবে একজন বাংলাদেশি গৃহশিক্ষকের কাছে সাইফের ক্রিকেটের হাতেখড়ি করা হয়। ছেলের ক্রিকেটের প্রতি গভীর ভালোবাসা ও আগ্রহ দেখে বাবা হাসান রেজা নিজের প্রবাসী জীবনের ইতি টেনে ছেলেকে ক্রিকেটার বানানোর স্বপ্ন নিয়ে বাংলাদেশে ফিরে আসেন। তিনি সাইফকে ধানমন্ডির একটি ক্রিকেট কোচিং একাডেমিতে ভর্তি করান, যেখানে আবাহনী মাঠে রঞ্জিত স্যারের মতো কোচের অধীনে সাইফ নিজেকে তৈরি করতে থাকেন। কঠোর পরিশ্রমের ফলস্বরূপ সাইফ দুই হাজার ষোলো সালে বাংলাদেশ যুব এশিয়া কাপ দলে সুযোগ পান। কাকতালীয়ভাবে সেই টুর্নামেন্টের আয়োজন হয়েছিল তার মায়ের দেশ শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার খেলার সময় বোর্ডের দেওয়া স্থানীয় একটি সিম কার্ডে হঠাৎ একদিন একটি অপরিচিত নম্বর থেকে ফোন আসে। সাইফ জানতে পারেন ফোনটি তার মায়ের পরিবারের এক সদস্য করেছেন, যার সঙ্গে তার মায়ের সামান্য যোগাযোগ ছিল। সেই আত্মীয় সাইফের সাথে দেখা করতে চান। দেশে ফেরার আগে সাইফের নানা বাড়ির বেশ কয়েকজন সদস্য তার সঙ্গে দেখা করে আসেন। একুশ বছর পর নিজের নাতিকে প্রথমবার দেখে তারা আবেগাপ্লুত হয়ে পড়েন। সাইফের জন্য এটি ছিল তার মায়ের পরিবারের সঙ্গে প্রথম সাক্ষাৎ। সেই এক ঘটনা, যার কারণে দুই পরিবারের মধ্যে জমে থাকা দীর্ঘ একুশ বছরের বরফ গলিয়ে দেয়। এখন সাইফের মা বাবা শ্রীলঙ্কা থাকা আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়মিত ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করেন।